হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি লাইফ থ্রেটেনিং একটা জিনিস নিয়ে আমি আলাপ করব, সেটা হচ্ছে Spare Tire. আমরা Spare Tire টা আপনারা দেখতেই পারতেছেন, Spare Tire কিন্তু একটু চিকন হয়, সাইজ একটু ছোট হয়, একটু চিকন অ্যান্ড ছোট হয়। রেগুলার টায়ারের থেকে আপনি স্পেয়ার টায়ারটা সবসময় একটু ছোট হবে এবং চিকন হবে। সো যেহেতু এটা ছোট অ্যান্ড চিকন, সো এটাতে আপনার ব্যালেন্স পাওয়াটা একটু ডিফিকাল্ট, একটু টাফ। আমরা অনেক সময় করি কি, আমাদের সামনের চাকা যদি পাঞ্চার হয় বা ব্লাস্ট হয় বা লিক হয়, আমরা জাস্ট সামনের চাকাটা খুলে জাস্ট এই আপনি স্পেয়ার চাকাটা ইনস্টল করি, বাট এটা রং ওয়ে। আপনাদের যদি এরকম হয় যে সামনের চাকাটা ব্লাস্ট হয়েছে বা লিক হয়েছে, সেক্ষেত্রে আপনারা পিছন থেকে একটা রেগুলার চাকা, মানে পিছনে যেই চাকাটা আপনার রেগুলার ইউজ করতেছেন সেটা একটা নিয়ে সামনে যে চাকাটা পাঞ্চার হয়েছে সেখানে দিবেন, অ্যান্ড স্পেয়ার চাকাটা পিছনে দিবেন। সবসময় খেয়াল রাখবেন যে স্পেয়ার চাকাটা পিছনে দিবেন, because আপনার যে গাড়িটা এটা ফ্রন্ট হুইল ড্রাইভ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি ফ্রন্ট হুইল ড্রাইভ। আর ফ্রন্ট হুইল ড্রাইভ না হলেও আপনার গাড়ির ব্যালেন্সিংটা কিন্তু পুরোটাই ডিপেন্ড করতেছে সামনের চাকায়। আপনি যখন স্টিয়ারিং মুভ করতেছেন, আপনার সামনের চাকাটা কিন্তু মুভ করতেছে। আপনার প্রতিটা জিনিস, আপনার ইভেন আপনার ব্রেকটাও কিন্তু সামনের চাকাতে বেশি ধরে। সো সামনের চাকাটা যদি আপনি ইমব্যালেন্স একটা নড়বড়ে একটা উইক একটা টায়ার আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। কিছুদিন আগে আমার সাথে এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম গাড়ি নিয়ে, আর পাশে একটা গাড়ি, সে স্পেয়ার হুইলটা সামনের চাকা ইনস্টল করেছে। আমি খুব ভয়ে ছিলাম বেসিক্যালি যে কোন সময় ব্যালেন্স হারায় আমার গাড়িতে এসে মারা দেয়। তো please share this life saver information to your beloved friends and family.